আমি সিদ্ধান্ত খুব আসি আমি সাইপ্রাস প্রবাসী আমি গত জানুয়ারি আট নয় তারিখে আমি বাংলাদেশ আসি বাংলাদেশে আসার পরে আমার স্ত্রী সাথে দেখা করি দেখা করার তাৎক্ষণিকভাবে সে আমাকে বলে যে আমার কাছে আসতে পারবে না আমাকে অনেক ধাক্কা ধাক্কি করে তারপরে ছেলে মেয়ে ছিল ছেলেমেয়ের সামনে বলে যে আসতে পারবে না কেন আসতে পারবে না যাই হোক আমি এক পর্যায়ে আমার বাসায় চলে আসি চলে আসার পরে সে ওই মুহূর্ত থেকে যোগাযোগ আমার ফোন সে ধরে না তার ফোন সুইচ অফ অফ রাখে পরে জানতে পারলাম যে আমি আগেও জানি যে সে একাধিক পরগিয়ে লিপ্ত একাধিক পরগিয়ে লিপ্ত থাকার পরে আমি হুট করে চলে আসি লাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর ডিসেম্বর ফার্স্ট অফ ডিসেম্বর আমি সাইভরের উদ্দেশ্যে যাই এক মাস আট দিন ছিলাম যখন আমি পুরোপুরি জানলাম ছেলেমেয়ের কাছে যে আম্মু এরকম একাধিক পর করে অনেক ছেলেদের নিয়ে বাসায় ভর্তি করে রাত্রি যাপন করে একপর পর্যায়ে আমি চলে আসি চলে আসার পর তাদের গার্জেনের কাছে আমি বলি গার্জেনরা অনেক আকতি করে থাকে আমার গার্জেনরাও অনেক আকতি করে যে সংসার ভাঙা যাবে না দুটো মাছম বাচ্চা আছে এদের দিক থাকে আমিও খুবই করি অনেক চেষ্টা করি তাকে আনতে কিন্তু কোনো পর্যায়ে সে আমার কাছে আসতে চায় না আসতে চায় না এর মধ্যে অনেকবার দরবার হয়েছে ওই মেয়ের সমাজ তার যে আমার স্ত্রী তার ভাই তার বোনরা তার দুলো ভাইরা তার মা স্বাস্থ্য ভাইরা অনেক অনুরোধ করে থাকে তারপরে সে বলে যে না আমি ওর সংসার করবে না আমি ওর সংসার করবো না আমার কাউকে ভালো লাগলে আমি তার কাছে যাবো কিন্তু ওর সংসার করবে না ছেলেমের দোয়াই দেয় ছেলে মেয়েকেও সে চিনে না একবার ছেলে মেয়েকে সে চিনে না কারণ বলে যে কে ছেলে কে মেয়ে কারণ আমরা শুনছি যারা নাকি একবার পরকিয়া লিপ্ত হয় তারা তার আপন বাবা মাকেও চেনে না আর তো আমি স্বামী বা ছেলে মেয়ে ছেলে মেয়ে যার পেটের সন্তান ওর প্যাটেই হয়েছে নয় মাস সাড়ে নয় মাস গর্ভ ধারণ করছে ওদেরকেও সে চিনে না পরকীয়া এমন একটা জিনিস এ ক্যান্সার চাইতেও খারাপ তা যাই হোক আজকে এক পর্যায়ে ওর সাথে কথা হয় দেখা হয় আমি বলি চলো আমার বাড়িতে চলো শেষবারের মতো অনুরোধ করি ছেলেমেয়ের সাথে ছিল ছেলে ওকে সাথে করে নিয়ে এসে তারপর ছেলে মেয়েকে প্রত্যাখ্যান করে আমাকে অনেক গালাগালি এই সেই করে যে আমি তোর সংসার করবো না ছেলে যে আমি চিনি না তাই হোক এক পর্যায়ে সে বলে যে আমি তোকে ডিভোর্স দেবো ডিভোর্স দেবো তো যদি এত অনুরোধ করার পরে বলে যে তোর কাছে গেলে আমার লাশ পাবি আমি এখানে তার মা সাথে ছিল এই তার মা সমার সাথে ছিল সে বলে যে তুই কী করবি ওই মেয়ে আর মা মিলে বলে যে ডিভোর্স দেবো পরে একপর যে আমরা ওই যে কাজী মৌলী বলে তাকেই ও ফোন দিতে বলে যে ফোন দেন আমাদের এখানে এক্স চেয়ারম্যান মিলন শিকদার তাকে ফোন দেয় সে আসার পরে পোলা হয় খয় তালাক হওয়ার পরে যাই হোক ছেলে মেয়ে বললো যে আব্বু তুমি পাঁচছ তা তুমি অনেক চেষ্টা করছো সে পরকিয়া লিপ্ত হয়ে গেছে সে আমাদের মা তারপরও সে পরকিয়া লিপ্ত হয়ে গেছে সে কখনও সে পরকীয়া আসক্ত সে কখনো তোমার সংসার করবে না সে যদি সংসার করতো আমাদের দিক তাকে বিশেষ করে তার সংসার আসা উচিত ছিল অনেক ছাড় তাকে সে একাধিক পরকীয়া করার পরেও তুমি তাকে আনতে চাইছো শুধু আমাদের জন্য তারপরে সে যখন থাকবে না ঠিক আছে সে ডিসিশনে সে ইয়া ডিভোর্স দেবে তোমাকে খোলা তালা দেখ তারপরে আমি একটা চিন্তা করি ডিসিশন নেই যে কী করা যায় আমার তো একটু পাক করছো হয়তো আমি ছেলেমেয়ে বলে যে আব্বু তুমি দুধ দিয়ে গোসল করো এক পর্যায়ে ছেলেমেয়ে আমাকে দুধ দিয়ে গোসল করে দেয় এবং গ্রামের ভাতিজারা বা সমবেশী ভাইরা মুরব্বীরা সবাই বলে যে তুমি দুধ দিয়ে গোসল করো পর এক পর্যায়ে আমি দুধ দিয়ে গোসল করি